টেস্ট পেপার দেখলেই যাদের মাথা ব্ল্যাঙ্ক হয়ে যাওয়ার মতন একটা অবস্থা ক্রিয়েট হয়। এছাড়াও টেস্ট পেপার ধরার আগে মনে হয় আমি তো সবই পারি, কিন্তু ধরতে গেলে অথবা লিখতে গেলে যখন মনে হয় যে আসলে আটকে গেছি, আজকের ভিডিওটা তাদের জন্যই। আজকের ভিডিও শেষে আমি তোমাদেরকে সম্পূর্ণ একটা প্ল্যান এবং শেষে একটা রিসোর্সের কথা বলে দিব, যেখান থেকে তুমি খুব ইফিসিয়েন্টলি আর ইফেক্টিভলি টেস্ট পেপার সলভটা ইজিলি কমপ্লিট করে ফেলতে পারবা। তো বিশেষ করে দেখো, আমার এখানে যে একটা ফিগার দেওয়া আছে সেটা হচ্ছে ওই সকল মানুষজনকে একেবারে টোটালি যদি মানে প্রিসাইজলি ইন্ডিকেট করি তাহলে তাদেরকেই যারা হচ্ছে টেস্ট পেপার সলভ করার আগে মনে করে আসলে সবই পারতেছে, সবই তো হচ্ছে, কেন পারবে না সে, টপিক কমপ্লিট করার পরে মনে হয় যে আসলে এটা আমি পারি, কিন্তু ধরতে গেলেই আর পারে না, আটকে যায়। তো তাদের সম্পর্কে কথা বললে আসলে তাদের সিচুয়েশনটা কিছুটা এরকমই হওয়া উচিত, বা এই আমাকে তো বলতেছে এরকমই মনে হওয়া উচিত, that's why সেখানে আর কি এরকম একটা ফিগার দেওয়া। যাই হোক, তো আলটিমেটলি আমরা আজকে এই প্রবলেমের কিছু কারণ জানবো, কারণের সাথে সাথে সলিউশনটা প্রবাবল যা যা সলিউশন হতে পারে তোমার এই টেস্ট পেপার সলভিংটার মাধ্যমে, সেটা টোটালটাই একটা প্ল্যান আকারে দেখে ফেলবো। এবং শেষে যে একটা রিসোর্সের কথা বলে দিলাম, যেটার কথা বলতেছি আমি, যে শেষে যে তোমাদেরকে একটা রিসোর্স দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তুমি ডেমো জিনিসপত্র দেখেও কমপ্লিট করতে পারবা। তো চলো তাহলে শুরু করি যে কি কি কারণে মেইনলি আমাদের সাথে এই প্রবলেমটা ঘটে। আচ্ছা, তো তুমি দেখো ভাইয়া, তুমি যদি চিন্তা করো যে টেস্ট পেপার সলভিংয়ের আসলে গুরুত্বটা কতটা বেশি, তাহলে আমি তোমাকে সিম্পলি বলি, কোনো মানুষজন যদি আসলে টোটালটা HSC লাইফে অ্যাভারেজ পড়াশোনা করে এসে বা মোটামুটিভাবে বিলো অ্যাভারেজ পড়াশোনা করে এসে লাস্ট টাইমে এসে টেস্ট পেপার সলভিংটাকে কমপ্লিট করতে পারে, কীভাবে? সাবজেক্ট ম্যাপিং, টপিক ম্যাপিং এবং এক্স্যাক্টলি ইম্পর্টেন্স থিংগুলোকে ট্যাগিং করার মাধ্যমে যদি কমপ্লিট করতে পারে, বিলিভ মি, খুব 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 সহজেই সে আসলে চাইলে A+ complete করে ফেলতে পারে। আমি তার বলতেছি না যে তার খুব ভালো মার্ক আসবে, সে হচ্ছে একেবারে বোর্ড ফার্স্ট হবে, বোর্ড টপ করবে, এমন হবে না, but believe me A+ grab করা তার জন্য খুব বেশি কঠিন হবে না, জাস্ট একটু ট্যাকটিক্যালি যদি কমপ্লিট করতে পারে। সো টেস্ট পেপার হচ্ছে তোমার একটা ওই রকম হাতিয়ার। তাহলে তুমি চিন্তা করে দেখো, তুমি আমি যারা মোটামুটিভাবে টুকটাক পড়াশোনা করে আসছি, অ্যাভারেজ লেভেলে পড়াশোনা করছি, মানে আমরা ধরে নিলাম যে আমরা পড়াশোনা করছি, এখন ভালো রেজাল্টের পথে শেষ সময়ে এসে লাস্ট টাইমে যে একটা বুস্ট দেওয়া লাগবে, লাস্ট টাইমে যে একটা অ্যাক্সেলারেট করা লাগবে, একটা প্যাডেল দেওয়া লাগবে, ওই প্যাডেলটার নাম হচ্ছে আমার তোমার ক্ষেত্রে ভাই টেস্ট পেপার। তাহলে চলো এখন যদি আমরা টেস্ট পেপারের এই জিনিসটাকে ঠিক মতন কাজে লাগিয়ে অ্যাক্সেলারেট না করতে পারি, তাহলে হয়তোবা দেখা যেতে পারে যে আমরা আমাদের লং রানের ভিতরে কিছুটা হলেও পিছিয়ে পড়বো। তো তুমি আশা করি বুঝতে পারছো যে আমাদের টেস্ট পেপার সলভিং করাটার বা টেস্ট পেপারের গুরুত্বটা আসলে কতটা বেশি। চলো আমরা দেখি যে কী কী কারণে আমরা মনে হয় যে সব পারি, বা টেস্ট পেপার ধরতে গেলে সব কিছু ব্ল্যাঙ্ক আউট হয়ে যায়। প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে অ্যাক্টিভ যে রিভিশন সেটা, আর এটার ভার্সেস হচ্ছে আমাদের প্যাসিভ পড়া। প্যাসিভ পড়া ভার্সেস অ্যাক্টিভ রিভিশন, এই জিনিসটা হচ্ছে এমন অনেকটা, ধরো তুমি কোনো একটা জিনিস পড়তেছো, সিম্পল, ধরো নতুন টপিক হইতে পারে সেটা, অথবা আধা নতুন টপিক। আধা নতুন টপিক বলতে কেমন, কিছু অংশটা তোমার পড়া ছিল, বাকি অংশটুকু তুমি কমপ্লিট করতেছো। তুমি যখন সেটা কমপ্লিট করতেছো তখন লিটারেলি শুধুমাত্র বইটা রিডিং পড়ে কমপ্লিট করতেছো, কারণ তুমি জানো যে তোমার এখন শেষ করতে হবে। সো তোমার মাথার ভিতরে বেশ কিছু টেনশন কাজ করে, কিভাবে শেষ হবে না হবে, পরীক্ষা কাছে যাচ্ছে, উমুক তুমুক, মধ্যখানে ঈদ আছে, হ্যান ত্যান, অনেক টেনশনের ভিতরে তুমি আসলে যে কাজটা করতেছো সেটা হচ্ছে ভাবতেছো পড়ে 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 যাচ্ছ, মনে করতেছো তোমার কমপ্লিট হচ্ছে, মনে করতেছো তুমি পড়াশোনার ভিতরে আসো, বাট লিটারেলি এটা হচ্ছে রীতিমতন একটা প্যাসিভ পড়াশোনা করা। এর থেকে ভালো হচ্ছে অ্যাক্টিভ রিভিশন করা। এই অ্যাক্টিভ রিভিশন করা জিনিসটা কি? অ্যাক্টিভ রিভিশন মানে হচ্ছে তুমি কমপ্লিট করছিলা তোমার কোনো একটা পড়া, আগের পড়া ধরো, ওই জিনিসটাকে তুমি কোশ্চিন সলভিং এর মাধ্যমে শেষ করতেছো, এটা হচ্ছে অ্যাক্টিভ রিভিশন। এখানে একটা কথা বলা হয়েছে, দেখো তুমি যেটাই করতেছো সেটা হচ্ছে লিখে প্র্যাকটিস করো। এটা কিন্তু খুব জরুরি একটা জিনিস এই শেষ সময়ে এসে তোমার আমার সবার ক্ষেত্রেই। মনে হতে পারে যে ভাইয়া আমি একটা কোশ্চিন লেখার ক্ষেত্রে আমার হচ্ছে 2 মিনিট 4 মিনিট 5 মিনিট চলে যায়, তার থেকে বরঞ্চ আমি এই 10 মিনিট 20 মিনিটের ভিতরে ওই কোশ্চিনটাকে 4-5 বার করে পড়তে পারবো। বিশ্বাস কর ভাই, তোর একবার লিখলে যে এই কোশ্চিনটা যে পরিমাণে তোমার আয়ত্তে আসবে, 4-5 বার 10 বার পড়লেও এটা আয়ত্তে আসে না। আর আমি তুমি ভাবি একবার পড়লে হয়তো বা আরে ডান, দেখা যায় না যে ভাই আমি তুমি যে রিসেন্ট একবার পড়ে দেখো, একটু মনোযোগী থাকলেই দেখা যাবে যে তুমি পরের বার হচ্ছে রিপিটেডলি সেটাকে বলতে পারতেছো। এটা বলতে পারার একটা কারণ আছে। এটা বলতে পারার একটা কারণ হচ্ছে মানে বেসিক্যালি দুইটা কারণ হয়। একটা হচ্ছে হ্যাঁ তোমার মনে থেকে গেছে, হইতেই পারে, মেলা মানুষজনই আছে যারা হচ্ছে ভালোই প্রখর মেধাবী, তারা হচ্ছে যে মনে রাখতে পারে। ওরা মনে রাখতে পারে ওইরকম ভাবে না, ওরা একটা প্র্যাকটিক্যাল জিনিসের সাথে রিলেট করে ফেলে, বুঝছো, বা জিনিসটার ভেতরে আর কি ঢুকে যেতে পারে, that's why সে মনে রাখতে পারে। তুমি আমিও মনে রাখতে পারি, তুমি আমি যে মনে রাখতে পারি না এমন কিন্তু না, তুমি আমিও মনে রাখতে পারি। কিন্তু তুমি আমি মনে রাখলে বিষয়টা কীরকমভাবে ঘটে জানো ভাইয়া? তুমি আমি মনে রাখলে দেখা যায় যে আমি পরের বার বলতে পারতেছি কিন্তু লিখতে যে আটকে যাচ্ছি, মেইন হুক পয়েন্ট বা মেইন জায়গাগুলো বা মেইন যে কথাবার্তা বলবো সেটা হচ্ছে যে আসলে হারাই গেছে। সো এরপরে আরেকটা কারণ হতে পারে যে ওভার কনফিডেন্স, এই যে লিখতে গেলেই যে থেমে যাওয়া বা আটকে যাওয়া। প্রথমে তো যখন আমি জিনিসটাকে দেখতেছি তখন তো মনে হচ্ছে আরে এটা তো আমি পারি, ও আচ্ছা অমুক টপুক ঘর্ষণের ম্যাথটা তো আমি পারি, সূত্র আমার মনে আছে, মনে করে নাও, জিনিসটাকে একটু ঘুরাই দিছে, এখন আর পারতেছি না। কারণ কি? কারণ আমাদের যে মাদার ফর্মুলা বা আসল যে জায়গাটা, সেই জায়গাটার ভিতরে ফোকাস থাকার চাইতে বা সেই জায়গাটা প্র্যাকটিস করার চাইতে আমি যে কাজটা করে গেছি সেটা হচ্ছে যে ওখান থেকে কোনটা কোশ্চিন আসবে শুধু সেটা উত্তর করে গেছি, শুধু সেটা চিন্তা করে ভাবনা করে গেছি। That's why এই ওভার কনফিডেন্সটা আমাদের ভিতরে আসে। এটাই হচ্ছে আসলে লিখতে যাবা যখন তুমি মানে সেম জিনিসটা দেখতেছো বা পড়তেছো ধরে নাও টেস্ট পেপারের ভিতরে পেরে নিলা, তখন পেরে যাওয়াটা সহজ। বাট যখন এটাকে ধরো নিজে লিখতে গেলা বা নিজে করতে গেলা, দেখলে আটকে যাচ্ছ যে এই পরের এই লাইন থেকে এই লাইনটা কীভাবে আসে, বিশেষ করে প্রমাণ টাইপের যে জিনিসপত্রগুলো আছে না, ওই জায়গাগুলোতে সব থেকে বেশি এই ঝামেলাটা ঘটে। ওকে, এরপরে আসো টাইম ম্যানেজমেন্টের অভাব। এখানে এই জিনিসটাকে কেউ অসভ্যতা পড়ে না, এটা হচ্ছে অভ্যস্ততা, অভ্যস্ততা <laughs> নট অসভ্যতা। এই জিনিসটা কি বলতেছি আমরা? টাইম ম্যানেজমেন্টের অভাব মানে হলো তোমার এই লাস্ট যে মুহূর্তগুলো যাইতেছে, এই মুহূর্তগুলোতে বাংলা বলো অথবা হচ্ছে যে তোমাদের যেই আমাদের যে সায়েন্সের সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর বলো, প্রত্যেকটায় তুমি 25 মিনিট করে মোটামুটিভাবে এক একটা কোয়েশ্চেন সলভ করার জন্য পাবা। সো তোমাকে এই টাইমের ভিতরে লিখে লিখে প্রত্যেকটা দিন ভাই লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। আমি এটা এখানে লিখেও রাখছি স্ট্যামিনা। তুমি যদি আসলে দেখা যায় যে লিখার এই প্র্যাকটিসটা না করো তাহলে হুট করে একদিন 3 ঘন্টা লিখতে গেলে তোমার মস্তিষ্ক ক্লান্ত হয়ে যাবে, তোমার হাতও ক্লান্ত হয়ে যাবে। আমার ক্ষেত্রে এটা বেশি হইতো সব থেকে বেশি কলেজ পরীক্ষাতে। আমি হচ্ছে দেখা যেত পড়াশোনাগুলোর পরিমাণটা এতটাই বেশি, এটা আমি কিন্তু স্বীকার করি ভাই, আসলে পড়াশোনাগুলোর পরিমাণটা এতটাই বেশি যে সবগুলোকে পড়ে কাভার করতে গেলে লিখার টাইমটা মেনটেন করা বা বের করে নিয়ে আসা কোয়াইট টাফ। সো তোমার জন্য সাজেশন থাকবে, লেখার টাইম যদি বের করতে না পারো, পড়ার সময়টা প্রয়োজনে কিছুটা কমায় দাও, নো প্রবলেম। বিশ্বাস করো এটা আমি করছিলাম, আমি উপকার পাইছি, তুমি উপকার পাবা। পড়াশোনার টাইমটা প্রয়োজনে কিছু কমাও, ওই সময়টাকে তুমি লেখার ভিতরে দাও, তুমি লেখার পিছনে টাইমটাকে ইনভেস্ট করো, লেখার ভিতরে প্র্যাকটিসটাকে নিয়ে আসো যে এই টাইমের ভিতরে কীভাবে এই কোশ্চেনটা সলভ করবা।
ক্লিয়ার? সো এই প্রবাবল প্রবলেমগুলো আশা করি বুঝছি। চলো এবার হচ্ছে যে আমরা প্রবলেম বাদ দিয়ে ডিরেক্ট সলিউশনের দিকে যাই, যে আসলে এটার জন্য আমরা কোন অ্যাপ্রোচে এগোতে পারি। প্রথম যে কাজটা সেটা হচ্ছে টাইম প্র্যাকটিস, যেটা অলরেডি আমি বলে দিলাম। প্রত্যেকদিন তোমাকে একটা সাবজেক্টের একটা প্রশ্নপত্র সময় ধরে একেবারে সলভ করতে হবে। লিটারেলি ঘড়ি ধরবা অথবা হচ্ছে ফোনের মানে রীতিমতন যেটা স্টপ ওয়াচ ধরে নিবা, ধরে নিয়ে সময় ধরে ধরে হচ্ছে যে সলভ করার চেষ্টা করবা। এটা হচ্ছে ফার্স্ট অ্যাপ্রোচ, এটা তোমাকে কমপ্লিট করতেই হবে। এটা প্রত্যেকদিন একটা সাবজেক্টের একটা মাত্র কোয়েশ্চেন সলভ করলেও হবে, একটা মাত্র প্রশ্নপত্র সলভ করলেও হবে, ঠিক আছে? বাট প্রত্যেকটা দিন এটাকে রাখার চেষ্টা করো। তুমি দেখো, তুমি আসলে যদি 7টা দিন রাখো, তোমার 7টা সাবজেক্ট আলাদা আলাদা রকমভাবে কিন্তু হয়ে যাচ্ছে। সো তোমার কাছে মনে হতে পারে যে ভাই এটা তো বোধহয় মানে খুব বেশি ইফেক্টিভ মনে হচ্ছে না, বাট you আর মানে টোটালি রং। তুমি যদি একটু চিন্তা করে দেখো, একটু খালি দূরে চিন্তা করো, তুমি ঈদের দিনটা বাদ দিয়ে আগে পরের দিনগুলো নিয়ে চিন্তা করে দেখো, আজ থেকে শুরু করলেও তুমি চাইলে এটাকে কমপ্লিট করতে পারবা। এরপরে আসো রিভার্স প্রসেসিং। এই রিভার্স প্রসেসিং মানে হচ্ছে তুমি ধরো যেটা সলভ করলা সেটা এমসিকিউ হোক, সিকিউ হোক, বোধ যেটাই হোক না কেন, তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে কোনটা পারো নাই, এই জিনিসটাকে ব্যাকডিগিং করতে হবে। সব সময় দেখা যায় যে আমরা কোশ্চেন অ্যানালাইসিস করি না। ধরো একটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমরা চিন্তা করি যে পরীক্ষার আগের প্রিপারেশন আর পরীক্ষার মধ্যে সময় যতটুকু ইনভেস্ট করছি এটাই বোধহয় হচ্ছে সর্বোচ্চ, মানে এই এফোর্টটাই বোধহয় সর্বোচ্চ। বাট বিলিভ মি, এই দুইটা অ্যাপ্রোচের থেকেও সব থেকে বেশি যেটা কার্যকরী স্টেপ বা কার্যকরী উপকার সেটা হচ্ছে পরীক্ষার ফলাফল পাওয়ার পরে, ফলাফল পাওয়ার পরে হচ্ছে অ্যানালাইসিস। এই অ্যানালাইসিসটা আমরা কেউই করতে পছন্দ করি না, বিশেষ করে মেলা মানুষজন তো আছে আমরা কোশ্চেনের উত্তরই মিলাইতে চাই না, যে যা দিছি দিছি হয়ে গেছে মাপ, এরকমই চিন্তা ভাবনা থাকে। বাট তোমার যদি ইচ্ছা থাকে এরকম যে আমাকে এখান থেকে লং টার্ম একটা ফলাফল বের করে নিয়ে আসতে হবে, তাহলে তোমাকে সবসময় ফলাফলের পরে ফলাফল অ্যানালাইসিস বা কোশ্চেন অ্যানালাইসিসটা মাস্ট করতে হবে ভাইয়া। এই কোশ্চেন অ্যানালাইসিস জিনিসটা কি, কোন জিনিসটা পারো নাই সেটাকে হচ্ছে একেবারে টোটালি হাইলাইটেড করো। এই জিনিসটা আমি পারি নাই, মানে ওটা আমি জানি না, ওটা আমি থিওরি পারি নাই বা ভুলে গেছিলাম, যেটাই হোক না কেন। সো ওটাকে তোমার হচ্ছে হাইলাইটেড রাখতে হবে, তুমি যখন বারবার রিভিশন করছো যেন ওটা প্রত্যেকবার চলে আসে। এরপরে আসো কোনটা হচ্ছে ভুল, মানে কোনটা তোমার ভুল হয়ে গেল, তুমি চিন্তা করতেছিলে এটা এরকম অথবা করছিলে এই অ্যাপ্রোচে, অথচ তোমার টোটাল অ্যাপ্রোচটাই ভুল হয়েছে বা যেটা ভাবছিলে সেটা ভুল হয়েছে, তার মানে কোনটা ভুল হয়েছে ওখানেও তোমার পড়াশোনার ভিতরে কিছু একটা গ্যাপ আছে, তার মানে এটা হচ্ছে তোমার সেকেন্ড অ্যাপ্রোচ। থার্ড যেটা সেটা হচ্ছে এটা তুমি পারছো বাট এখানে টাইম বেশি লাগছে, কোন জিনিসটাতে টাইম বেশি লাগছে? আচ্ছা আচ্ছা, আমাদের যে ওই যে নদী নৌকা টাইপের ম্যাথগুলো দিচ্ছে ওটাতে আমার টাইম বেশি লাগতেছে। আচ্ছা আমাকে হচ্ছে যে এই জৈব রসায়নের অমুকে একটা নাম বের করতে দিছিল ওটাতে আমার টাইম বেশি লাগতেছে। আচ্ছা এই টাইপের কথা, আমাকে সমানু বের করতে দিছিল সেখানে আমার টাইম বেশি লাগতেছে, আমাকে ফ্যারাডের দ্বিতীয় সূত্র থেকে ম্যাথ করতে দিছিল ওখানে আমার টাইম বেশি লাগতেছে, পিএইচ এর ম্যাথের ক্ষেত্রে ওখানে আমার টাইম বেশি লাগছে। যেখানে হোক কোথায় টাইমটা বেশি লাগছে, এই তিনটা অ্যাপ্রোচ কমপ্লিট করলে দেখা যায় যে কোশ্চেনগুলো মোটামুটিভাবে সর্টেড হয়ে যায়। একটা টপিকের ভিতরে তিনটা অ্যানালাইসিস করতে পারলে আর এক্সট্রা কিছু বেঁচে থাকে না ভাইয়া। সো এটা তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। ওকে, এরপরে আসো ভাইয়া রাইটিং স্ট্যামিনা বিল্ড, এইটা বিল্ড আপ করতে হবে রাইটিং স্ট্যামিনা। এটা অলরেডি আমি এখানে বলছি, টাইম ম্যানেজমেন্টের ভিতরে চলে আসে। তারপরেও প্রত্যেক দিন যদি একটা অ্যাপ্রোচ রাখো যে 30 মিনিট, 60 মিনিট, 120 মিনিট, অর্থাৎ মানে প্রথমে আমরা আধা ঘন্টার কথা চিন্তা করবো যে আধা ঘন্টা আমরা হচ্ছে লিখবো, আজকে আমরা আধা ঘন্টা লিখবো। আধা ঘন্টার ভিতরে তোমার কতটুকু লেখা উচিত? মিনিমাম একটা সিকিউ লেখা উচিত, মাস্ট বি তুমি একটা সিকিউ কমপ্লিট করবা। তারপর হচ্ছে 60 মিনিট, পরের দিন তুমি চিন্তা করবা দুইটা মানে টোটালে আধা ঘন্টা আধা ঘন্টা করে লিখা। কারণ ভাই দেখো সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, এটার পাশাপাশি আরেকটা কথা কিন্তু সত্য, পুরোটা সময় তোমাকে লিখতে হবে, পুরোটা সময় মানে 3 ঘন্টায় তোমাকে লিখতে হবে। বিশ্বাস করো তুমি বা তোমার মতন হয়তো বা এক দুইজনের এরকম না ঘটতে পারে, কিন্তু এরকম অনেক মানুষজন আছে যাদের হচ্ছে লিখতে যেটা সে হাঁপায় যায়। আসলে এটা ভুল বলতেছি না, ইভেন তোমাদের মধ্যে অনেক মানুষজন আছে। দেখো কমেন্ট করো, কমেন্ট করেও তো যারা এরকম হয়, আমার নিজের হইতো, এটা তো অস্বীকার করার কি আছে। আমি হচ্ছে যে হাইয়েস্ট 2 ঘন্টা মতন লিখতে পারার পরে মনে হচ্ছে যে মানে কি বলবো, হাঁপাই গেছি পুরা, হাতও ছেড়ে দিছে, ব্রেনও ছেড়ে দিছে, এমন একটা অবস্থা হইতো। সো অনেক মানুষজনেরই কিন্তু এরকম থাকে, এরকম হয়, হ্যাঁ। সো তাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে প্রত্যেক দিন বা প্রতিনিয়ত প্র্যাকটিসের মাধ্যমে এই জিনিসটাকে আপ টু the mark বা অপটিমাম লেভেল বা অপটিমাম লেভেলটাকেও ছাড়াই যেতে হয়। এটাই একমাত্র অ্যাপ্রোচ, ওয়ে অফ অ্যাপ্রোচ। হয়তো বা ওই যে পেশি শক্তির জন্য পেশি ব্যায়াম করতে পারো, যেরকমটা আমাদের এখানে বলা হয় আর কি, যে তোমার যেহেতু এই পেশিগুলো আসলে লেখার ক্ষেত্রে অনেক প্রত্যক্ষভাবে জড়িত, তাই তুমি যদি এই ব্যায়ামগুলো একটু রেগুলারলি করতে থাকো তাহলে দেখা যায় যে অ্যাটলিস্ট ওই সময়ে তোমার এই পেশিগুলো তোমার সাথ ছেড়ে দিবে না, ওকে, যে পেশি অবশ হয়ে যাবে না, এরকম একটা অবস্থা। এরপর আসো পিয়ার ফিডব্যাক বা গাইডেন্স। এই জিনিসটা এই সময়টাতে একটু জরুরি। পিয়ার ফিডব্যাক বা গাইডেন্সটা কি, তুমি যেটা করতেছো এটা আসলে সম্পূর্ণ হইতেছে কিনা, এটাই কমপ্লিটেড কিনা, এটা সবসময় একটা গাইডেন্সের ভিতরে থাকা। এর জন্য হতে পারে কোনো একটা অফলাইনে তুমি পরীক্ষা সিস্টেমে আছো, অনলাইনে একটা পরীক্ষা সিস্টেমে আছো, আমাদের সাথে যুক্ত আছো, what ever it is, তোমরা জানো আমাদের সাথে যুক্ত থাকায় যে সোর্সের কথা বলতেছিলাম সেখানে দুইটা প্রোগ্রাম রানিং চলতেছে 25 ব্যাচের জন্য। টোটাল কম্প্যাক্ট একটা revision program, HSC 25 revision program, যেটা আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম, আরেকটা হচ্ছে ভাই টেস্ট পেপার সলভিং সায়েন্সের জন্য। সো টেস্ট পেপার সলভিংয়ে বেসিক্যালি কিছুই না, শুধুমাত্র তোমাকে কোয়েশ্চেন দেওয়া আছে, অ্যান্সারও করতে পারবা তুমি। তুমি হচ্ছে যে কোয়েশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টারের যে যে তোমার শর্ট সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত আছে, 5টা করে সিকিউ, একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের সিকিউ, পিক পিক সিকিউগুলোকে সিলেক্ট করে সেগুলোকে সলভ করার টেকনিক, বোর্ড কোয়েশ্চেনের ভিতরে বা বোর্ড খাতার মধ্যে উত্তর কীভাবে করবা সেটা টোটাল টেকনিক, তারপরে কীভাবে উত্তরটা গাইডে করা আছে সেটার টেকনিক, এই জিনিসগুলো তোমাকে এখানে ভিতরে দেখানো আছে। সো তুমি এই প্রোগ্রামের সাথে যুক্ত হতে পারো, যেটা একটা তোমার টেস্ট পেপার সলভিং এর জন্য স্পেসিফিক, সেটা খুব সুন্দর একটা রিসোর্স হতে পারে যদি সেপারেট টেস্ট পেপার নিয়ে চিন্তিত হও তাহলে। আর যারা অলরেডি আমাদের 25-এর রিভিশন প্রোগ্রামের সাথে যুক্ত আছো, এখানে তোমাদের টেস্ট পেপার সলভিং প্রোগ্রামগুলো বা ক্লাসগুলোকে ফ্রি দেওয়া আছে, মানে এটার সাথেই যুক্ত করে দেওয়া আছে। যারা ক্যাপশন রিভিশন প্রোগ্রামের সাথে আছো, তারা যারা টেস্ট পেপার সলভিং এর ক্লাস করছো, আমি নিজেও অনেকগুলো ক্লাস নিছি, কাইন্ডলি হচ্ছে কমেন্টে জানাতে পারো যে তোমাদের কি অবস্থা বা কেমন হয়েছে ক্লাসগুলো, আমি চেষ্টা করবো অবশ্যই অবশ্যই তোমাদেরকে রিপ্লাই করার। সো এখানে তুমি কিন্তু রিভিশন ক্লাস পাচ্ছ, যেটা capstone revision program, test paper solving class পাচ্ছ, HSC সাজেশনের যে PDF copy সেটা পাচ্ছ, এই সাথে সাথে হচ্ছে আমাদের এখানে যুক্ত থাকে তুমি এক্সাম দিতে পারছো। টেস্ট পেপার সলভিংয়ের জন্য শুধু যারা চিন্তিত করতেছো যে আমাদের শুধু ভাই টেস্ট পেপারটা সলভ করা দরকার, তাদের জন্য শুধুমাত্র টেস্ট পেপার সলভিং প্রোগ্রামটার সাথে যুক্ত হতে পারো। এখানে তুমি শুধু টেস্ট পেপার সলভিংয়ের যে ক্লাসগুলো সেগুলো পাবা, কোনো রিভিশন ক্লাস না, এবং এক্সাম দিতে পারবা। সো ওভারঅল টেস্ট পেপারের জন্য যতগুলো প্রবলেম তোমরা ফেস করতেছো সেই সব কিছুই এই একটা উপায়ে, এই যে যে অ্যাপ্রোচটা এখানে বলা হচ্ছে, এই প্রবলেমগুলোকে বা এই যে যে কজগুলা বা কারণগুলো সেগুলোকে দূরে রেখে এই সলিউশনের অ্যাপ্রোচের মাধ্যমে যদি আগাও তাহলে খুব সহজে খুব আরামসেই দেখবা তুমি তোমার প্রবলেমগুলোকে সলভ করতে পারছো, সর্ট আউট করতে পারছো, এবং সেটার মানে বিপরীতে কাজ করে সেগুলোকে খুব সুন্দর মতো একেবারে সাজায় ফেলতে পারতেছো, প্যাকেট করতে পারতেছো, ঠিক আছে? সো টেস্ট পেপার সলভিংয়ের আসল গুরুত্বটা কতটুকু এটা আমি ভিডিও শুরুতেই ভালো মতন বলে দিয়েছিলাম, তোমাদের শেষমেশ এতটুকুই বলবো যে শেষ সময়ে লাস্ট একটা প্যাডেলের কথা চিন্তা করো, লাস্ট একটা পূর্ণ ঘূর্ণনের কথা চিন্তা করো, যেটাই বলো না কেন নিজেকে এক্সেলারেট করার চিন্তা করো না, যেটাই হোক এক্সাম দাও, টেস্ট পেপার নিজে সলভ করো, টেস্ট পেপার নিজে সলভ করো, যে এক্সাম দাও। এই জিনিসটাকে একটা টোটাল রিপিটেড লুপের মধ্যে রাখো, কোয়েশ্চেনটা অ্যানালাইসিস করো যে কোথায় ভুল হচ্ছে, কীভাবে তুমি এটাকে আরও বেটার করতে পারো। এই মানে সিম্পল ওয়েটাকে যদি একটা রেগুলার রুটিন ওয়াইজ যেতে পারো, বিলিভ মি একটা উইকের মধ্যেই তুমি তোমার ভিতরের পরিবর্তনটা একেবারে দেখতে পারবা। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই অনেক ভালো থাকো। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, প্রোগ্রামে যুক্ত হয়ে যেতে পারো। ডেমো ক্লাস সব দেওয়া আছে, ডেমো এক্সামও দেওয়া আছে, নিজে দেখবা, নিজে দেখবা, তারপরে হচ্ছে যুক্ত হবা। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।